Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সম্পূর্ণ এক মাস বয়সী ভ্যাকসিন করা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। আপনারা অনেকেই জানেন অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসকে সারা বিশ্বব্যাপী ডিমের রানী বলে অভিহিত করা হয়। অর্থাৎ একটানা আঠারো মাস ডিম দিয়ে থাকে অরিজিনাল এই খাকি ক্যাম্বেল হাঁস। তাই আপনারা যারা সম্পূর্ণ এক মাস বয়সী সুস্থ সুন্দর ভ্যাকসিন করা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই যে সকল ভাই বোনেরা ছোটো বাচ্চা লালন পালন করতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন এবং যে সমস্ত নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, আপনারা ব্রুডিংয়ের ঝামেলায় যেতে চান না এবং ভ্যাকসিনের ঝামেলায় যেতে চান না, আপনারা সম্পূর্ণ ভ্যাকসিন করা এক মাস বয়সী ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের হ্যাচারি থেকে সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চা সারা বাংলাদেশব্যাপী অন্যান্য হ্যাচারির তুলনায় আকর্ষণীয় মূল্য ছাড়ে এবং বিশেষ অফারে হোম ডেলিভারি করা হয়। তাই আপনারা যারা বেকারত্বের দুর্দশায় ভুগছেন, চাকরি, পড়াশোনা অথবা ছোটোখাটো ছোটোখাটো কর্মসংস্থানের পাশাপাশি ছোট্ট পরিসরে পঞ্চাশ থেকে একশো পিস বাচ্চা সংগ্রহ করে খামার শুরু করতে পারেন। এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছেন, আপনারা কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে আসতে পারেন না, আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। এবং আপনারা যারা আমাদের নিকটস্থ অঞ্চলে আছেন, আপনারা আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করেও বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আপনাদের সকলেরই পছন্দের ডিমের রানী অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য।